এই আস্তে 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 গাইস, ভিডিওটা কেউ স্কিপ করো না।
I should have finished those deep fried chicken wings from last night.
ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আগে একটা সালাম দিয়ে নেই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? তো গাইস আজকে আমি তোমাদের মাঝে এমন একটা সিক্রেট নিয়ে আসতেছি এবং এমন একটা ধামাকাদার টুর্নামেন্টের নিউজ দিব, যেটার জন্য ভাই আমি অধীর আগ্রহে অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম যে এই জিনিসটা আমি তোমাদেরকে কবে শেয়ার করতে পারবো। তো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় আনঅফিসিয়াল টুর্নামেন্ট আসতেছে, যার প্রাইস পুল আনঅফিসিয়াল ভাবে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটা প্রাইজ মানি থাকতে যাচ্ছে। এবং এই টুর্নামেন্টটা নিয়ে বাংলাদেশের সকল বিডির যে সকল যে গিল লিডারগুলো আছে, যারা সবচাইতে বড় বড় যে গিল লিডারগুলো আছে, যারা ই স্পোর্টস নিয়ে কাজ করে, তাদের সাথে অলরেডি মিটিং করা হয়েছে। এবং ই স্পোর্টস এর যারা হেড, যে যারা বর্তমানে আছে গ্যারেনার সাথে যারা কাজ করতেছে, তাদেরকে নিয়েও এই টুর্নামেন্টের বিষয় নিয়ে মিটিং করা অলরেডি হয়ে গেছে। তো গাইস এই টুর্নামেন্টের মধ্যে একটা জিনিস আমি তোমাদেরকে একটা হিন্ট দিতে চাই। এই টুর্নামেন্টের মধ্যে যদি তোমরা কেউ রাইট প্রেডিকশন করতে পারো, এই টুর্নামেন্টের মধ্যে আনঅফিসিয়াল ভাবে কত টাকার প্রাইজ মানি থাকতেছে, যদি কেউ রাইট প্রেডিকশন কমেন্ট সেকশনে দিতে পারো, তার জন্য থাকতেছে আমার পক্ষ থেকে একটা মান্থলি। আর মান্থলিটা লুফে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমি তোমাদেরকে দেখতে চাই। আর আরেকটা কথা হচ্ছে গাইস, ভিডিওটা শুরু যেহেতু করছি, তো অবশ্যই অবশ্যই like, follow, share and subscribe করতে ভুলো না। তো গাইস এই টুর্নামেন্টের মধ্যে কারা কারা অংশগ্রহণ করতে যাচ্ছে এবং কিরকম ফ্যাসিলিটি থাকবে এবং বাইরের কান্ট্রিগুলো কি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে কিনা, না শুধুমাত্র বাংলাদেশের স্পোর্টস স্কোয়াডগুলোকে নিয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, এই সকল তথ্যগুলা আজকে আমরা জানবো তার কাছ থেকে, যে এই টুর্নামেন্টটা পরিপূর্ণভাবে একা হোস্ট করতেছে। তো গাইস চলো আমরা তার সাথে কথা বলি। তো গাইস এই টুর্নামেন্টের জন্য যার সাথে আমরা কথা বলার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, তাকে আমরা এখন ডাকবো এবং ডেকে তার সাথে এই বিষয়টা নিয়ে আমরা ডিসকাস করব যে আসন্ন টুর্নামেন্টে তার কিরকম প্রাইস ফুল থাকবে এবং কিরকম সবকিছু দিয়ে এবং কতটুকু ফ্যাসিলিটি সে আমাদেরকে দিচ্ছে বা আমাদের বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছে বা কতটুকু প্রাইজ মানি থাকবে তার মুখে থেকে আমরা জানবো। এবং I think so king ভাই মেবি গেমে আছে, তাকে আমরা এখানে ইনভাইটটা করব এবং ইনভাইট করে তার মুখ থেকে আমরা সকল তথ্য কিছু আমরা সবকিছু আদান মানে সোজা কথা গাইস আদায় করে নিব। তো কিং ভাইকে ডাকা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাইয়া, কেমন?
কেমন আছেন বানি ভাই?
এই তো ভাইয়া ভালো আছি, আপনার অবস্থা কি?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো ভাই Free fire এ পুরা একদম আগুন লাগায় দিছেন। সবাই বলতেছে যে আসন্ন টুর্নামেন্টে একদম পুরা ধামাকা মাচায় দিবেন। মানে আসলে ঘটনাটা কি ভাই? আপনার তো হাইপ তো দেখতেছি সব জায়গাতে চলতেছে, সবাই কিং ভাই কিং ভাই বলতেছে, কারণটা কি ভাই একটু কি শুনতে পারি?
হ্যাঁ, জি জি ভাই, আমাদের কেউই স্পোর্টস যে কমিউনিটিটা আছে বা কেউই স্পোর্টস চ্যাম্পিয়নশিপ সিজন 3 যেটা,
জি।
আসতে যাচ্ছে, সেটা অনেক বড় লেভেলে কিছু হতে যাচ্ছে আর কি।
I guess আমি যদি কয়েকটা কোয়েশ্চেন করতাম আপনাকে, if you don't mind, কি বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই, আসন্ন টুর্নামেন্টে আপনি কিরকম প্রাইস পুল রাখতেছেন যদি একটু বলতেন বা একটু ধারণা দিতেন, যেহেতু আপনি এটা রিভিল করেন নাই এখনো অবধি।
আমাদের আসন্ন টুর্নামেন্টের প্রাইজ মানিটা আমরা এখন রিভিল করতেছি না, ওটা আমাদের ট্রেইলারে রিভিল হবে।
আচ্ছা।
আর যদি বলি যে হিন্ট জিনিসটা হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত আনঅফিসিয়ালি এরকম কোনো টুর্নামেন্ট আসে নাই, এমনটা যে বিগেস্ট একটা এমন হতে যাচ্ছে বা বিগেস্ট আনঅফিসিয়াল ফ্রি টুর্নামেন্ট হতে যাচ্ছে।
ও ওকে, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, এই টুর্নামেন্টে আপনার মানে বাংলাদেশের শুধুমাত্র কি রেজিস্ট্রেশন করতে পারবে, না আদার্স বাংলাদেশের বাইরের কান্ট্রিগুলো আসতে পারবে, যদি একটু বলতেন।
আমাদের এই টুর্নামেন্টে টোটাল থাকতেছে হচ্ছে 6টা country. First of all Bangladesh থাকতেছে মার্জিবি, এছাড়া থাকতেছে আমাদের India, Nepal, Pakistan, Sri Lanka, then Thailand. এছাড়াও ফাইনালটা মেবি সিঙ্গাপুরে হতে পারে অথবা Bangladesh.
Okay, what a surprise, huge একটা ম্যানেজমেন্ট করতেছেন। তো আর আরেকটা কথা হচ্ছে, আমাদের এই টুর্নামেন্টের মানে কাস্টিং বা আপনাদের সবকিছু কোথা থেকে হবে যদি একটু বলে দিতেন, বা বা আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবাররা যদি জানতে পারতো, বা এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশনটা কিভাবে হবে বা কোন পদ্ধতিতে করবেন যদি একটু বলতেন।
ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে কাস্টিং এর যে বিষয়টা আছে, এটা হচ্ছে বাংলাদেশের যে সবচেয়ে হাই রেটেড বা হচ্ছে সবচেয়ে বিগেস্ট যে কাস্টার যারা আছে তাদেরকে দিয়েই আমাদের সিজন 3টা কাস্টিং হবে। আর রেজিস্ট্রেশন প্রসেসটা থাকবে মেবি গুগল ফর্মের মাধ্যমে, এবং আমাদের কিং বড় ভাই ইউটিউব চ্যানেলেই ভিডিওটা আপলোড করা হবে, ওই ভিডিওর মাধ্যমে সবাই রেজিস্ট্রেশন করতে পারবে।
জি, জি, জি।
এন্ড রেজিস্ট্রেশন প্রসেস আশা করি আমরা যত ইজি রাখা যায় ততটা ইজি রাখবে।
ওকে, আর I hope so. আমি একটা কথা বলতে চাই, আমি আশা করব যে এই যে টুর্নামেন্টে আসন্ন যে আপনার রেজিস্ট্রেশন ফর্ম দিচ্ছেন, সেখানে তো আনলিমিটেড স্লট থাকবে, তাই না?
আমাদের হচ্ছে বর্তমান যে আমরা ম্যাক্সিমাম আইডিয়া করে রাখছি যে আনলিমিটেড রেজিস্ট্রেশন প্রসেস দিচ্ছি পাবলিকদের জন্য বা হচ্ছে আমাদের অডিয়েন্সদের জন্য আনলিমিটেড রেজিস্ট্রেশন প্রসেস থাকতেছে।
ওকে। ওকে, এটার জন্য তাহলে আমি খুবই খুশি হলাম। তাহলে আমার সাবস্ক্রাইবাররাও আপনার টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। আর আরেকটা কথা হচ্ছে যেটা ভাইয়া জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে এই টুর্নামেন্টটা আপনারা কবে রিভিল করবেন বা কবে আপনারা ছাড়তে চাচ্ছেন বা রেজিস্ট্রেশন ফর্মটা কবে কি করবেন একটু যদি বলতেন।
আমাদের টিজার রিলিজ হবে হচ্ছে 24 তারিখে, আর দেন ট্রেলার রিলিজ হবে 5 তারিখে। আর ট্রেলার রিলিজ হওয়ার 40 দিন পর হচ্ছে আমাদের টুর্নামেন্টের কমপ্লিটলি রেজিস্ট্রেশন শুরু হতে যাচ্ছে।
আচ্ছা, ট্রেইলারটা ট্রেলারটা কবে শুরু হতে পারে আর কি?
আর ট্রেলার রিলিজ হওয়ার ডেট হচ্ছে 5 তারিখ, সামনের মাসের 5 তারিখে ট্রেলার রিলিজ হবে।
আচ্ছা, ও সামনের গত পরের মাসের 5 তারিখে। আচ্ছা, ঠিক ঠিক আছে ভাইয়া, আপনার টুর্নামেন্টের জন্য আমরা বেস্ট উইশেস এবং আমার সাবস্ক্রাইবারদেরকে আপনার এই টুর্নামেন্টের বিষয়ে আমি সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আমি অলরেডি বলে দিব বা তারা অলরেডি জানতে পারছে।
হুম হুম।
আর রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আমাকে একটু প্লিজ একটু জানাবেন, যাতে আমার সাবস্ক্রাইবাররা আপনার টুর্নামেন্টে গিয়ে অংশগ্রহণ অ্যাটলিস্ট বা রেজিস্ট্রেশন করতে পারে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, thank you, thank you so much and শুভকামনা। আপনার এত বড় একটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন, এত ভালো একটা টুর্নামেন্ট অর্গানাইজেশন করতেছেন, আমার এটা মন থেকে best wishes only for you.
আচ্ছা।
R e sports লাভার হিসাবে I salute you bro. And দেখা হচ্ছে আপনার নেক্সট প্রোগ্রামগুলোতে, যেগুলোতে আমরা সাধারণ সাবস্ক্রাইবাররা বা আমরা বা যারা আছি তারা আপনার টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো এবং ভালো কিছু করার অ্যাচিভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবকিছুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরেকটা সারপ্রাইজ আপনার সাবস্ক্রাইবারদেরকে দেওয়া যেতে পারে, যেটা হচ্ছে সিজন 3-তে থাকতেছে প্রায় 2 লাখ ডায়মন্ড গিভঅ্যাওয়ে অডিয়েন্সদেরকে জাস্ট লাইভ দেখার মাধ্যমে পেতে পারে।
আমার
আমরা হচ্ছে এটা আইডিয়া করে রাখছি 1 থেকে 2 লাখ ডায়মন্ড হচ্ছে যারা আমাদের ভিউয়ার থাকবে, স্ট্রিম গুলো দেখবে বাংলাদেশ থেকে, তাদের জন্য এই সারপ্রাইজটা। আর আমি এখনো রিভিল করি নাই, আপনার ভিডিওতে রিভিল করে দিলাম।
ওকে ওকে ভাইয়া, thank you so much এটা বলে দেওয়ার জন্য। তো গাইস, তোমরা কি রেডি? ভিউয়ার্স থেকে তোমরা কিন্তু জিতে নিতে পারো 2 লক্ষ ডায়মন্ড। তো এটা মিস করা যাবে না। তো চোখ রাখো গাইস কিং বড় ভাই ইউটিউব চ্যানেলে, এবং গাইস রেজিস্ট্রেশনের প্রসেস এবং সকল কিছু আপডেট তোমরা কিং বড় ভাই ইউটিউব চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবা, এবং আপডেট তো অলসো আমিও দিব তোমাদেরকে। আর যারা যারা যাদের স্কোয়াড গুলা নাই, তাড়াতাড়ি স্কোয়াড গুলা গুছাও এবং গুছায় রেডি হয়ে যাও। আর সোজা গাইস চোখ রাখো কিং বড় ভাই ইউটিউব চ্যানেলে। সো দেখা হচ্ছে। তো গাইস সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, follow, share and subscribe করে দিও। সি you soon, আল্লাহ হাফেজ, বাই বাই।